Hello everyone, good morning, Har Har Mahadev. Welcome back to my YouTube channel. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি একদম সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি বাবার মাথায় জল ঢালতে যাব বলে। আর তোমরা কোথায় বাবার মাথায় জল ঢালতে যাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি জল ঢালতে। এইদিকে দেখো আমার পুজো করার জন্য ফুল তোলা হয়নি, তারপর আমি পুজো করার জন্য ফুল তুলছিলাম, তারপর আমার ফুল তোলা কমপ্লিট। এরপর বাড়িতে পুজো করলাম। বাড়িতে পুজো করার পর তুলসী মন্দিরে তুলসী গাছে জল দিলাম। গাইস, এবার যাব আমরা মন্দির। দেখো মন্দির যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আমি, বুনিয়ার মা। দেখো মন্দির যাচ্ছি, মন্দির যেতে যেতে রাস্তাতে দেখো আমাদের গৌরাঙ্গ মন্দিরটা দর্শন হয়ে গেল, নতুন হয়েছে, রাধে রাধে। তারপর দেখো তারপর যাচ্ছিলাম মন্দিরের দিকে। মন্দিরের দিকে যেতে যেতে এই তো মন্দিরে চলে এসেছি, হর হর মহাদেব। এখন আছে পুরো মন্দিরটাই ফাঁকা, কারণ অনেক সকাল সকাল এসেছি বলে মন্দিরটা ফাঁকা আছে, নয়তো মন্দিরটায় প্রচুর ভিড় হয়ে যায়। তো এদিকে দেখো বাবা মহাদেবের দর্শন হয়ে গেল। কাল হর দুঃখ হর দারিদ্র হর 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 মহাদেব। আমাদের সাথে সাথে তোমরাও দর্শন করো বাবা মহাদেবের। আমাদের পুজো করতে আসার আগেই দুজন পুজো করছিল, এনাদের পুজো করা হবে, তারপরে আমরা পুজো করব। কারণ চারজনের বেশি এই মন্দিরটায় পুজো করা হয় না, কারণ মন্দিরের ভেতরটা অনেকটাই ছোট। গাইস, আমাদের পুজো করা হয়ে গেছে, এবার যাব আমরা বাড়ি। সো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।